মোহতারাম দোস্ত বুজুর্গ, যে আমাদের এই কাজের মধ্যে হলো খুবই দেখা, খুবই আলোচনা করা, খুবই লেনদেন করা, ভালো জিনিসের আদান প্রদান, এটা হলো আমাদের কাজের মেজাজ। তিনি বলেন যে তানকিদ থেকে নিজেকে বাঁচায় রাখা চাই, অন্যের দোষ তালাশ করা থেকে, দোষের আলোচনা করা থেকে, কারো কাছে বলা থেকে নিজেকে বাঁচায় রাখা চাই। হযরত আকদাস হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, ওনার কাছে এক লোক আসছে আর আইসা অন্য লোকের সমালোচনা করতেছে যে হযরত যে অমুকের এই দোষ, এই দোষ, এই দোষ, অনেক দোষ বয়ান করছে। অনেক দোষ বয়ান করার পরে হযরত আখের তাকে যে কথাটা বললেন যে দেখো, তুমি বলছো তার এত এত দোষ, তো এত দোষের পরেও তার কোন গুণটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা তার দ্বারাই দিনের মেহনত নিতেছেন, কাজ নিতেছেন। বলে তার যে কি গুণ আমরা জানি না, আমাদের নজরে নাই। আল্লাহ তাআলার সাথে তার কোনো একটা সেরকম সম্পর্ক আছে, যার কারণে, যে গুণের কারণে, যে সিফাতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে এই কাজটা নিতেছেন। তো এই যে এত দোষ বয়ান করলো, তারপর তিনি কি বললেন যে তার কোনো গুণ আল্লাহর কাছে পছন্দ আছে, যার কারণে আল্লাহ তাআলা তার থেকে এত কাজ দিতেছেন। হযরত মাওলানা সাঈদ আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার একজন খাস লোক বলতেছেন যে আমার যেন নজরে হ্যাঁ ওই অবস্থাটা, হযরত মাওলানা সাঈদ আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে লোকজন আসতো, অনেকের কথা বলতো যে অমুকের মধ্যে এই দোষ, অমুকের এই দোষ, অমুক জিম্মাদারের এই দোষ, এগুলা বলতো। তো সাধারণ যারা হইতো, সাধারণ সাথী, অনেক সময় তো হযরত গোসা করতেন, তাদেরকে ডাকতেন, সরাই দিতেন, চলে যাও এখান থেকে। একদিন এমন ব্যক্তি আসলো, খুবই প্রসিদ্ধ নামি দামি ব্যক্তি, পরিচিত ব্যক্তি, না জানি কোন লোকের সাথে তার কোনো ঝগড়া ফাসাদ কিছু হয়েছে, এই জন্য খুব গোসা। আর আইসা হযরতের সামনে খুব তার দোষ বয়ান করতেছে। হযরতের অবস্থা তখন ছিল যে কানের মধ্যে একটা মেশিন লাগানো থাকতো, হ্যাঁ, আওয়াজটা একটু ভালোভাবে শোনার জন্য কানের মধ্যে একটা মেশিন লাগায় রাখতেন, আওয়াজ এরকম ভালোভাবে শুনতে পারতেন না ওই বয়সে। তো ওই মেশিন লাগায় রাখতেন আর তার সুইচটা হাতে থাকতো। কোনো কথা যদি এরকম শোনার দরকার হইতো তিনি সুইচ দিয়ে দিতেন, কথাগুলোকে শুনতেন। তো এই লোক আইসা যখন খুব গোসা জাহির করতেছে আর বলতেছে অমুক জিম্মাদার, তার এই দোষ, এই দোষ, এই দোষ, এগুলো সব বলতেছে, হযরত ওই সুইচটাকে বন্ধ করে তিনি বসে থাকলেন, সুইচটাকে বন্ধ করে দিলেন। আর এই লোক খুব বলল, অনেক তার ভিতরের যত গোসা, রাগ গোসা সব জাহির করলো। এগুলা জাহির করার পরে হযরত চুপচাপ।
যখন সে এখন মুসাফা করে যাবে তখন গিয়ে হযরত ওই সুইচটাকে খুললেন, হ্যাঁ, আর মুসাফা করে তাকে বিদায় দিয়ে দিলেন। তাহলে এই যে একটা অবস্থা, মানে অন্যের দোষ শোনার জন্য তৈয়ার না। তাহলে দায়ী তো এমন হবে যে কারো দোষ বর্ণনা করবে না, দোষ তালাশ করবে না, আর দোষের কথা শুনবেও না, দোষের কথা শুনবেও না, এগুলোর দিকে কান দিবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় দিলওয়ালা দুনিয়াতে আর কেউ হইতে পারে? ওয়াসাতে কলবি, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের প্রশস্ততা, এত প্রশস্ত দিল যার কারো হইতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ এরকম হওয়া সত্ত্বেও কি বলতেন যে তোমরা কোন সাথীর ব্যাপারে আমার কাছে সমালোচনা করো না, দোষ বর্ণনা করো না। আমি চাই তোমাদের সাথে আমার এমন এমন অবস্থায় মোলাকাত হয় যে সবার ব্যাপারে আমার দিলটা সাফ থাকে, সবার ব্যাপারে আমার দিলটা পরিষ্কার থাকে, আমি তো এটা চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বড় দিলের অধিকারী হয়েও তিনিও কি বলতেছেন যে আমি এটা শুনতে চাই না, আমার সামনে এগুলা বলো না। মুহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন যে তোমাদের কাছে এখন এক ব্যক্তি আসবে, সে জান্নাতি, জান্নাতি লোক আসবে। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন কোন লোক আসে দেখি, কোন লোক আসে। কিছুক্ষণ পর দেখলেন যে একজন আনসারী সাহাবী আসলেন, হাতে জুতা আর দাড়ি থেকে পানি পড়তেছে। তিনি আসলেন, সবাই দেখলেন যে লোকটা জান্নাতি। দ্বিতীয় দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় এলান করলেন যে একজন জান্নাতি লোক তোমাদের কাছে আসবে। তো দ্বিতীয় দিন দেখলেন যে ওই অবস্থায় হাতে জুতা, দাড়ি থেকে পানি পড়তেছে, ওই সাহাবী আসলেন। তৃতীয় দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় এলান করলেন, আজকে ওই সাহাবী আসলেন। এটা দেখে হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে বললেন, চাচা আমার বাবার সাথে আমার ঝগড়া হয়ে গেছে, তো আমি আপনার কাছে থাকতে চাই। আরে ঠিক আছে থাকো। তো তিনি রাত্রে থাকলেন ওনার কাছে, আর সারা রাত তিনি শুধু দেখলেন কি আমল করে, কোন আমলের দ্বারা এত বড় মাকাম, এত বড় মর্যাদা তিনি হাসিল করছেন। সারা রাত লক্ষ্য করলেন, কিন্তু দেখলেন যা না, এমন কোনো আমল না। তিনি তো নামাজ পড়ে শুইছেন, রাত্রে যখন জাগতেন আল্লাহর জিকির করতেন, আবার তিনি ঘুমায় পড়তেন। এইভাবে একবারে সকাল পর্যন্ত এইভাবে ওনার কাটলো। তিনি মনে করলেন যে আজকে হয়তো কোনো কারণে হয় নাই, তো কালকে আবার দেখি। তো কালকে আবার খুব নজর দিয়ে দেখলেন যে কি আমল করে। তো দেখা আজকেও কোনো এরকম কিছু আমল পাইলেন না। তৃতীয় দিন তিনি আবার নজর করলেন যে দেখি কোনো আমল পাই কিনা। তো তৃতীয় দিন এই দিনও কোনো তালাশ করে পাইলেন না, ওই আগের মতোই রাত্রে জাগেন, আল্লাহ জিকির করেন, আবার ঘুমায় পড়েন, সকালে উঠেন নামাজ পড়েন। তো তৃতীয় দিন গিয়ে বলতেছে, চাচা আসলে তো বাবার সাথে আমার কিছুই হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উঁচু মর্যাদার কথা বলছেন, এই জন্য আমি আপনার আমল দেখার জন্য আসছি যে আপনি কোন আমলের দ্বারা এই মর্যাদা লাভ করছেন। কোনো হাসাদ না, হিংসা না, বরং এটা হাসিল করার জন্য চেষ্টা করা যে কোন আমলের দ্বারা তিনি মাকাম পাইছেন। কিন্তু আমি তো এমন বড় কোনো আমল দেখলাম না যার দ্বারা এত বড় মাকাম, এত বড় মর্যাদা হাসিল হইতে পারে। তো বলতেছে, ভাতিজা তুমি যা দেখছো আমার আমল তো এটাই। বাকি একটা জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি কোনো নেয়ামত দেন, আল্লাহ তাআলা কারোর দ্বারা কোনো কাজ দেন, তার ব্যাপারে আমার দিলের মধ্যে কোনো সংকীর্ণতা আসে না, অর্থাৎ কোনো হিংসা, হাসাদ, হ্যাঁ, এগুলো আমার দিলের মধ্যে থাকে না। আমার দিলটা মানে সাফ থাকে, প্রশস্ত থাকে। তো বললেন যে হ্যাঁ, এটাই সে আমল। তো মোহতারাম দোস্ত বুজুর্গ বলতেছে যে এই যে দিলকে সাফ রাখা, হ্যাঁ, খুবই তালাশ করা যে কোন আমলের দ্বারা ওই জায়গায় পড়ছে। বলে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন জিহাদের ময়দানে যে তরবারি কে নিবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন। বলে আবার বললেন এই তরবারিটা কে নিবে? হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন, যেটা আমাকে দেন। এরপরে আল্লাহ রাসূল তৃতীয়বার বললেন যে এই ইয়ামানি তরবারি কে নিবে হক আদায় করার সাথে, মানে তরবারির হক আদায় করবে। এখন ওনারা পিছিয়ে গেলেন, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন আর তিনি ওই তরবারিকে নিলেন। বলেন পুরানো পিছিয়ে গেলেন, হ্যাঁ, বলেন নতুন দাঁড়াইলেন, তিনি ওই তরবারিকে নিলেন। তো হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে লাগলেন যে সে কিভাবে হকটাকে আদায় করে, মানে তার অবস্থাটা কি, কোনো হিংসা না, মানে তার কাজের অবস্থাটা দেখতে চাইতেছে। তো দেখলেন যে ঠিকই ঠিকই সে সেরকম ওই তরবারির হক আদায় করছে। তো বলতেছেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন যে কে এটার হক আদায় করতে পারবে। তো এই যে মানে কারো প্রতি কোনো হিংসা না, বলেন এই যে মানুষের দোষ তালাশ করা, এটা কোত্থেকে পয়দা হয়? এটা হিংসার থেকে পয়দা হয়, হিংসার থেকে পয়দা হয়। যখন হিংসা হয় ভিতরে তখন তার দোষ তালাশ করে, হ্যাঁ, তার পিছে লেগে থাকে, হ্যাঁ, তার দোষ তালাশ করতে থাকে। আমাদের হযরতজি যেটা বলেন যে এই যে মানুষের দোষ মানুষের প্রতি যে হিংসা করে, এই লোকটা কিরকম? যে এই লোকটা তো হলো যে আল্লাহ তাআলার যে বন্টন, ওই বন্টনের ব্যাপারে সে একতেলাফকারী, সে মতবিরোধ করতেছে। মানে আল্লাহ তাআলা এই বন্টনটা এরকম কেন করলেন, অমুক লোককে কেন আল্লাহ তাআলা দিলেন, অমুক লোক থেকে আল্লাহ কেন এই কাজটা নিলেন, অন্য লোক থেকে কেন নিলেন না? সে তো আল্লাহ তাআলার বন্টনের সাথে কি করতেছে? মতবিরোধ করতেছে। আল্লাহ তাআলার বন্টনকে সে মাইনা নিতে পারতেছে না, সে তো এরকম লোক। তো এই জন্য বলে দায়ী তো দোষ তালাশ করবে না, হ্যাঁ, বরং খুবই দেখবে, ভালাই দেখবে।